ফাউন্ডেশনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দশম শ্রেণীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফটিকছড়ি সরকারি করোনেশন মডেল উচ্চ বিদ্যালয় দীর্ঘ আড়াই বছর পর প্রধান শিক্ষক পেল।
দশম শ্রেণীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিদ্যালয়ের একশো তেরো বছরের গৌরবময় ইতিহাসে এটি এক গুরুত্বপূর্ণ মুহূর্ত।
পক্ষ থেকে
পহেলা জুলাই দুপুরে প্রধান শিক্ষক হিসাবে মোহাম্মদ নাজিমুদ্দিন সরকার দায়িত্বভার গ্রহণ করেন।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এ সময় শিক্ষার্থীরা তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানায়।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
পরে বিদ্যালয়ের মাঠে আয়োজিত একটি বৃক্ষরোপণ কর্মসূচিতে তিনি অংশ নেন। নতুন যোগদানকৃত প্রধান শিক্ষক মোহাম্মদ নাজিমুদ্দিন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো নিরানব্বই সালে অনার্স মাস্টার্স সম্পূর্ণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া। ফটিকছড়ির মতো একটা উন্নত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই বিদ্যালয়ের দায়িত্বভার দিয়ে প্রেরণ করেছেন। এখানে বিদ্যালয়ে যোগদানের আগেই বিদ্যালয় সম্পর্কে আমি কম বেশি অবগত হয়েছি। মানে অনেকগুলো সমস্যা আছে। আমি আমার অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে এবং শ্রম দিয়ে সবাইকে নিয়ে, যেহেতু এটা বিদ্যালয় একটা পরিবার, পরিবারের সবাইকে নিয়ে, অভিভাবক আছেন বা স্থানীয় প্রতিনিধিরা যারা আছেন সবার সাথে পরামর্শ করি কীভাবে ঐতিহ্যকে ফিরিয়ে নিয়ে বিদ্যালয়কে আবার আগের অবস্থানে আনা যায় এবং তার চেয়ে আরও উন্নত কীভাবে করা যায়, সেই চেষ্টা আমি সর্বাত্মক করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
যোগদানের পূর্বে তিনি বান্দরবান রোহিঙ্গাছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদটি দীর্ঘদিন শূন্য থাকায় প্রশাসনিক নানা জটিলতা ও শিক্ষার গুণগত মান বজায় রাখতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের মাঝে এক ধরনের অস্বস্তি বিরাজ করছিল।
দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ছাত্রদের বিভিন্ন কারণে আমাদের সেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তখন থেকে স্কুলে অনুপস্থিত। এরপর একটা তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটির রিপোর্টে ছিল এই স্কুলকে একজন প্রধান শিক্ষককে নিয়োগ দেওয়ার জন্য, স্কুলকে একটা ট্র্যাকে আনতে গেলে একজন প্রধান শিক্ষকের প্রয়োজন। সেই হিসাবেই মহাপরিচালক বরাবর ওনাদের যে আবেদন ছিল সেই আবেদন কপি মোতাবেক মহাপরিচালক বরাবর এখান থেকে যখন বিভিন্ন সময় যোগাযোগ করা হয়েছে, ওনারাই ওখান থেকে একজন প্রধান শিক্ষক কিভাবে দেওয়া যায় সেই চিন্তা ওনাদের অনেক দিন থেকে ছিল। প্রচার প্রসার করাইছেন, এখানে প্রশাসনিকরা যেছেন, অভিভাবক থেকেও প্রচারণা হয়েছে, ছাত্রদের থেকেও প্রচার হয়েছে, সব দিক বিবেচনা করে সর্বশেষ মাউশি আমাদের গত কয়েকদিন আগেই প্রধান শিক্ষক এই স্কুলে আমাদের নিয়োগ দিয়েছেন।
নতুন প্রধান শিক্ষক যোগদানে এখন বিদ্যালয় প্রশাসনের নতুন গতি আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
নতুন যে দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক আছে, আমরা অভিভাবক সুশীল সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা স্যারকে হেল্প করব, যাতে আমাদের ঐতিহ্যটা আবার ফিরে আসে। যে শূন্য পদ আছে আমরা স্যারের মাধ্যমে স্যারকে এই আন্তরিকভাবে সহায়তা করব, স্যারও যাতে আমাদের যে শিক্ষক গ্যাপ আছে ওগুলো যাতে পূরণ করে।
একটা বিজয়ের দিন, আজকে আমরা নতুন প্রধান শিক্ষক পেয়েছি এই স্কুলে। আশা করি উনি আমাদেরকে এই স্কুলকে, করোনেশন স্কুলকে ফুলের মতো সাজিয়ে ভালোভাবে গুছিয়ে রাখবেন ইনশাল্লাহ। সমস্ত স্কুলের ছাত্ররা মিলে আমরা আন্দোলন করেছিলাম দুর্নীতিবাজ প্রধান শিক্ষক জসিম স্যারের বিরুদ্ধে। আমরা আজকে মনের মধ্যে একটা আক্ষেপ, আমরা দুর্নীতিবাজ প্রধান শিক্ষক মৌলানা জসিম স্যারকে আর স্কুলে চাই না।